গল্পের শুরুতেই দেখা যাবে সুধাকে তেজ বাঁচালো সেই গুন্ডাদের হাত থেকে। গুন্ডাদের সাথে মারপিট করছে তেজ, আর এটা দেখে অবাক হয়ে তাকিয়ে আছে সুধা। তখনই সেখানে আশুতোষ বাবু আর কিংশুক লাহিড়ী পুলিশ বাহিনী নিয়ে সেখানে চলে এসেছে, আর সেই রুমের দিকে পুলিশদেরকে নিয়ে চলে যাচ্ছে আশুতোষ বাবু আর কিংশুক লাহিড়ী। এদিকে গুন্ডাদের মেরে তেজ সুধার কাছে গিয়ে বলছে, আপনি ঠিক আছেন তো ম্যাডাম জি? তখনই সেই রুমের মধ্যে প্রবেশ করে আশুতোষ বাবু, পুলিশ ফোর্স আর কিংশুক লাহিড়ী। কিংশুক লাহিড়ী গিয়ে সুধার কাছে গিয়ে বলছে, আপনি ঠিক আছেন তো? এরপর সুধা বলছে, হ্যাঁ আমি ঠিক আছি। এরপর পুলিশ ফোর্স সে গুন্ডাদের ধরে নিয়ে যায়, আর সেই বাচ্চা মেয়েটাকে আশুতোষ বাবু একজন অফিসারের কাছে দিয়ে বলছে, ওর মুখ থেকে ওর বাড়ির অ্যাড্রেসটা জেনে ওকে বাড়ি ফিরিয়ে দিয়ে এসো। এই কথা বলতেই সে বাচ্চা মেয়েটাকে নিয়ে যায় আর সবাই বাইরে বেরিয়ে আসে। এইদিকে বাইরে বেরিয়ে এসে কিংশুক লাহিড়ী সুধাকে বলছে, সরি, আসলে আমি বুঝতে পারিনি, আজকে আমার জন্যই আপনি বিপদে পড়েছেন। এদিকে দেখা যাবে তেজের হাতটা কেটে গেছে, আর সুধা সেটা দেখতে পায় আর গিয়ে তেজকে বলছে, বিচ্ছু আপনার হাত তো অনেকটাই কেটে গেছে, প্লিজ আপনি এখন ডক্টরের কাছে যান। এ কথা বলতেই কিংশুক লাহিড়ী নিজের পকেট থেকে কিছু টাকা বের করে তেজকে দিয়ে বলছে, বিচ্ছু এই নিন, এটা দিয়ে আপনি আপনার হাতের ট্রিটমেন্ট করাবেন। এ কথা শুনেই রেগে যায় তেজ, কিছুতেই টাকাটা হাতে নেয় না। আর দেখা যাবে কিংশুক লাহিড়ীকে বলছে, আমার টাকার প্রয়োজন নেই। এরপর কিংশুক লাহিড়ী বলছে, এটা আমি খুশি হয়ে দিয়েছি, প্লিজ এটা আপনি নিন। এরপর তেজ রেগে সেখান থেকে চলে যায়। এদিকে আশুতোষবাবু বলছে, আপনার দরকার পড়তে পারে তো আপনি কেন টাকাটা নিচ্ছেন না? এরপর তেজ বলছে, আমার টাকার প্রয়োজন নেই বললাম তো। এ কথা বলে সেখান থেকে চলে যাবে। ঠিক তখনই দেখা যাবে সুধা বলছে, দাঁড়ান না আপনি। কিন্তু তেজ কারো কথাই শুনছে না, অন্য পাশে গিয়ে দাঁড়িয়ে আছে। এইদিকে দেখা যাবে কিংশুক লাহিড়ী তেজের এমন ভাব দেখে বলছে, এই ছেলেটা তো খুবই লয়াল, বিশ্বাসযোগ্য একজন লোক। আমি বলি কি আশুতোষ বাবু, ওনাকে না সুধাময়ের জন্য পার্সোনাল বডিগার্ড হিসেবে রেখে দিন, তাতে ভালোই হবে। যেভাবে ফাইট করলো ওই গুন্ডাদের সাথে, ওনাকে যেভাবে বাঁচালো, তাতে মনে হচ্ছে উনি কোনো সমস্যা হতে দেবে না। এই কথা শুনে আশুতোষবাবু বলছে, হ্যাঁ ঠিকই বলছেন, আমি ওনার সাথে কথা বলে দেখছি। এই কথা বলেই আশুতোষবাবু তেজের কাছে গেলে তেজের কাছে কথাগুলো বলতেই তেজকে বলছে, শুনুন, ওই টাকাগুলো আপনাকে আপনার ট্রিটমেন্টের জন্য দিয়েছিল। এরপর তেজ বলছে, আমি তো বলেছি আমার টাকা লাগবে না। এই কথা বলে সেখান থেকে চলে যায়। এদিকে সুধা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছে, বলছে, চেনে না জানে না, কিন্তু আমাকে নিজের প্রাণ বাজিয়ে রেখে বাঁচালো, কি অদ্ভুত মানুষ। ওইদিকে দেখা যাবে তরি বারবার করে সুধাকে ডাকছে, মাম্মাম আমাকে বাঁচাও। আর তখনই সেখানে চলে আসে সেই গুন্ডা লোকটা, খাবার নিয়ে আসে তরির জন্য। এসে তরিকে ডাকাডাকি করতেই তরি বেরিয়ে আসে। এরপর তরি সেই কিডন্যাপারকে বলছে, আমাকে যেতে দাও না পচা আঙ্কেল, আমার মাম্মামের কাছে আমি যাব। এরপর সেই কিডন্যাপার বলছে, না কিছুতেই না। দরজাটা খোলা পেতেই তরি ছুটে যাবে দরজার কাছে, তখনই কিডন্যাপার ধরে নেয় তরিকে। এরপর তরিকে বলছে, একদম না, একদম পালানোর চেষ্টা করবে না। এই কথা বলে দরজাটা আটকে দেয় সেই লোকটা। এদিকে তরি ভীষণ কান্নাকাটি করলে এরপর দেখা যাবে সেই কিডন্যাপার এসে বলছে, একদম কান্নাকাটি করবে না, তুমি তোমার মাম্মামের কাছে যেতে চাও তো যাবে, শুধু আমার কথাটা তোমার মাম্মাম শুনে নিক, তারপরই যাবে। ওইদিকে দেখা যাবে কিংশুক লাহিড়ী সুধাকে বলছে, সরি, আজকে আমার জন্যই আপনাকে এমন বিপদের মুখে পড়তে হলো। এরপর সুধা বলছে, এ কি, আপনি সরি কেন বলছেন? আপনার জন্য কিছুই হয়নি, তবে ওই লোকটা নিজের প্রাণ বাজি রেখে আমাকে বাঁচিয়েছে। আজকে আমি এভাবে বেঁচে ফিরেছি শুধুমাত্র ওই লোকটার জন্যই। আমার সাথে ওনার কোনো সম্পর্ক নেই, তারপরেও উনি ওই গুন্ডাদের সাথে যেভাবে ফাইট করলো, আমাকে ফাইট করে বাঁচিয়েছে। এরপর কিংশুক লাহিড়ী বলছে, আপনি ব্যবস্থা করুন, কালকেই ডিল হয়ে যাবে, কালকের পর থেকে আমরা একসাথে বিজনেস করব। একথা শুনে সুধা বলছে, ঠিক আছে। তারপরে দেখা যাবে সুধা মনে মনে সেই কথাগুলোই ভাবছে, তেজ সুধাকে কি করে বাঁচালো এগুলোই ভাবছে সুধা। আর তখন সুধা বলছে, সে লোকটার সাথে কোনো সম্পর্ক না থাকা সত্ত্বেও সেই লোকটা আমাকে নিজের জীবন বাঁচিয়ে রেখে বাঁচালো, খুব অদ্ভুত সেই লোকটা। কথা বলতে কিংশুক লাহিড়ী বলছে, হ্যাঁ লোকটা খুব ভালো। ওইদিকে দেখা যাবে বসে আছে তেজ, আর তখনই সেখানে খাবার নিয়ে আসে চুমকি। চুমকি এসে তেজকে বলছে, এই নে, তোর জন্য খাবার নিয়ে এসেছি, সারাটা দিন তো কিচ্ছু খাসনি, আর যা দখল গেল, নে এবার খেয়ে নে। কথা বলাতেই তেজ কিছুই বলে না। এরপর চুমকি বলছে, দাঁড়া আমি তোকে খাইয়ে দিচ্ছি। কথা বলে খাইয়ে দেবে। তেজ বলছে, তার আর কোনো দরকার নেই। কথা বলেই খাবারের প্লেটটা হাতে নিয়ে খেতে থাকে তেজ। এদিকে দেখা যাবে চুমকি তেজকে বলছে, জানিস তো ওই বড়লোকের বউটা, ওর না কেমন যেন একটা মায়া আছে, কেমন করে যেন সবাইকে বশ করে রেখে দেয়। ওই যে কিংশুক লাহিড়ী, কিংশুক লাহিড়ী আমার মনে হচ্ছে এ বড় লোকের বউটাকে বেশ পছন্দ করে। না হলে দেখ না এত বড় বড় হোটেল থাকতে কেন এই বাড়িতে পড়ে আছে সেই লোকটা, ওই বড় লোকের বউকে পছন্দ করে, সেই কারণে এখানে আছে। আমি বুঝতে পারি না এদের মাথায় কি চলে, আমি কিছুই বুঝতে পারি না। এসব কিছু শুনে তেজ রেগে গিয়ে লঙ্কা খাচ্ছে। এটা দেখে চুমকি বলছে, কি করছিস তুই? এই কথা বলে জলের গ্লাসটা তেজের দিকে দিতেই তেজ বলছে, তার আর কোনো দরকার নেই, জল খাবো না আমি। এরপর চুমকি অবাক হয়ে যায়, অবাক হয়ে গিয়ে বলছে, কিরে বিচ্ছু, কি হয়েছে তোর? তুই লঙ্কা খাচ্ছিস অথচ তুই বলছিস তোর ঝাল লাগেনি, কি হয়েছে তুই বলতো? ওই বড় লোকের বউয়ের ব্যাপারে এসব কথা বললে তোর গায়ে এত ফোসকা পড়ে কেন, আমি সেটাই বুঝতে পারছি না। ওই বড় লোকের বউকে কিছুই বলতে পারি না। আমার মনে হচ্ছে এই বড়লোকের বউটাও এখন থেকে আমার শত্রু। জানিস তো, ওই বড়লোকের বউর দিকে একদম তাকাবি না। এই কথা শুনেই বিরজু বলছে, চুমকি, আমাদের শত্রুতার মাঝে ওই মেয়েকে আনবি না, বলে দিলাম। ওনাকে আমাদের মধ্যে টানবি না, শত্রুতার মাঝে উনি নেই। একথা শুনে চুমকি অবাক হয়ে বলছে, কিরে তোর গায়ে কি ফুসকা পড়ে ওনার কথা বললে? কেন কেন ফুসকা পড়ে বল, কি হয়েছে তোর? তুই শুধু আমার কথা ভাববি, ওই বড় লোকের বউর কথা ভাববি না। একে তো তোকে বশ করে নিয়েছে, আর তারপর ওই কিংশুক লাহিড়ী, দুজনকেই কিভাবে বশ করে রেখে দিয়েছে ওই মহিলা। আমি বুঝতেই পারি না কিভাবে কি করছে। এ কথা শুনে এদিকে তেজ তো রেগে যাচ্ছে। এরপর চুমকি এসে তেজকে বলছে, শোন বিচ্ছু, তুই শুধু আমার কথা ভাববি, তুই আমার কথা ছাড়া অন্য কারো কথা ভাববি না, না হলে কিন্তু আমি ওই বউটাকেও মেরে ফেলবো। এই কথা শুনে রেগে যায় তেজ। তেজ বলছে, শোন, ওর কোনো ক্ষতি করার চেষ্টাও তুই করবি না। এই কথা শুনে চুমকি অবাক হয়ে বলছে, কিরে বিচ্ছু, কি হয়েছে তোর বল আমাকে, ওই বউটার জন্য এত কেন তুই ভাবছিস, বল আমাকে, বল। এসব কথাই বলতে থাকে। তখনই সেখানে চলে আসে সুধা। সুধাকে দেখে দুজনেই অপ্রস্তুত হয়ে যায়। এরপর তেজ বলছে, ম্যাডাম জি আপনি? এরপর দেখা যাবে চুমকি বলছে, আসলে ও না আমার সে ছোটবেলার বন্ধু, বিচ্চুকে আমি অনেক বছর যাবৎ চিনি, আজকে হঠাৎ দেখে অবাক হয়ে গেছি, সে কারণেই তো ওর সাথে কথা বলছি। এরপর সুধা বলছে, আপনার হাত তো কেটে গেছে, এই জন্যই ফার্স্ট এড বক্স এনেছি, আপনি প্লিজ আপনার হাতটা ব্যান্ডেজ করে নিন। এই কথা শুনেই দেখা যাবে চুমকি অবাক হয়ে যায়। অবাক হয়ে বিচ্চুর কাছে গিয়ে বলছে, কিরে তোর হাতে ব্যথা পেয়েছিস, দেখি কোথায় ব্যথা পেয়েছিস? আর তখনই দেখা যাবে তরিটা ডাকতে থাকে চুমকিকে, আর সুধা বলছে তোমাকে ডাকছে। এই কথা শুনেই চুমকি যেতে না চাইলেও চুমকিকে যেতে হয়। এরপর চুমকি চলে যায়। এদিকে সুধা বলছে, আপনার হাতটা ব্যান্ডেজ করে নিন। এরপর তেজ বলছে, তার আর কোনো দরকার নেই। এরপর সুধা বলছে, দরকার নেই মানে? অনেকটুকু কেটে গেছে। এই কথা বলেই তেজের হাতটা ধরে বলছে, এখনো আপনি কিছুই করেননি, চলুন আমার সাথে চলুন, আমি ব্যান্ডেজ করে দিচ্ছি। এ কথা বলতেই দেখা যাবে টেনে টেনে তেজকে নিয়ে যায় সুধা, আর চেয়ারে গিয়ে বসিয়ে দিয়ে সুধা ড্রেসিং করতে থাকে তেজের হাতটা। আর তেজ এসব কিছু দেখে অতীতের কথাগুলোই মনে পড়ছে ঝাপসা ভাবে। সুধার দিকে তাকিয়ে আছে তেজ। তেজকে এভাবে তাকিয়ে থাকতে দেখে সুধাও তাকিয়ে আছে তেজের দিকে। ওইদিকে দেখা যাবে চুমকি আবারও এসে গাছের আড়ালে থেকে সবটাই দেখছে আর ভীষণ কষ্ট পাচ্ছে চুমকি। আর তখনই সুধার মোবাইলটা বেজে ওঠে। এরপর দেখা যাবে তেজ বলছে, ম্যাডাম জি আপনার ফোন বাজছে। আর এরপর সুধা ফোনটা রিসিভ করে কানে দিতে ওপাশ থেকে বলছে, ম্যাডাম আপনার সাথে অনেকদিন পর কথা হলো, চিনতে পেরেছেন আমাকে? এরপর সুধা বলছে, না আমি তো আপনাকে চিনতে পারিনি, তবে আপনার পরিচয় দিন তাহলে চিনবো। সুধা এই কথা বলাতেই সে কিডন্যাপার বলছে, আমি শুনেছি আপনার মেয়ে নাকি কয়েক মাস যাবৎ মিসিং। এই কথা শুনে সুধা চমকে গিয়ে বলছে, আপনি আমার মেয়ের কথা কিভাবে জানলেন? আমার মেয়ে কোথায় আপনি জানেন? এই কথা বলাতেই সে কিডন্যাপার বলছে, হ্যাঁ আপনার মেয়ে কোথায় আমি জানি। ওপাশ থেকে তরি মাম্মাম বলে চিৎকার করতেই সুধা শুনে নেয়। এরপর বলছে, তরি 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 আপনার কাছে কোথায় আছে আমার মেয়ে? বলুন বলুন না আমার মেয়ে কোথায় আছে? সুধার মুখে তরির নামটা শুনে অবাক হয়ে তাকিয়ে আছে তেজ। মনে মনে বলছে, তরি নামটা তো আজকে আমি নিজেই বললাম, কিন্তু এই তরি মেয়েটা কে? এদিকে দেখা যাবে সুধা বলছে, আমার মেয়েটাকে আমার কাছে ফিরিয়ে দিন। এরপর কিডন্যাপার বলছে, হ্যাঁ ফিরিয়ে তো দেবো, তবে একটা কথা আছে। এরপর সুধা বলছে, বলুন কি কথা? এরপর কিডন্যাপার বলছে, 50 লক্ষ টাকা চাই। কাল সকালে ওই পুরনো মন্দিরের পিছনে টাকাগুলো রেখে দেবেন আর আমি আপনার মেয়েকে দিয়ে আসবো। এ কথা শুনেই সুধা বলছে, আমাকে তোর সাথে একটু কথা বলতে দিন, আপনি টাকাটা পেয়ে যাবেন, তবে কথা বলতে দিন। এ কিছু কথা না শুনে লোকটা ফোন কেটে দেয়। এদিকে দেখা যাবে সেই লোকটা তরিকে বলছে, যাও গিয়ে খেয়ে নাও। এরপর তরি বলছে, আমি আমার মাম্মামের সাথে কথা বলবো, দাও না 1 মিনিট কথা বলবো। সেই লোকটা বলছে, না কথা বলা যাবে না। এরপর তরি বলছে, আমার মাম্মামকে সব কিছু আমি বলে দেবো, তারপর তোমাকে পুলিশ আঙ্কেল তোমাকে অনেক মারবে। এ কথা শুনেই রেগে যায় সেই কিডন্যাপার, আর তখন বলছে, নাও জলটুকু খেয়ে নাও। একথা বলতেই তরি জলের গ্লাসটা হাতে নিয়েই জলটুকু নিচে ফেলে দেয়। আর তারপরই তরির মনে পড়ে যায় তেজ আর তরির কথা। তরি যখন নদীতে পড়ে যায় তখন তেজ তরিকে বাঁচাচ্ছিল, এ কথাই ভাবতে থাকে তরি আর কান্না করতে থাকে। আর তখন কিডন্যাপার এসে বলছে, এভাবে ঢং করলে চলবে না, খেয়ে নাও বলছি। এ কথা বলে সেখান থেকে চলে যায়। এদিকে দেখা যাবে সুধাকে বারবার করে তেজ বলছে, ম্যাডামজি তরিকে, তরিকে বলুন, আপনি তো এইমাত্র বললেন তরির কথা। একথা শুনে সুধা বলছে, তরি আমার মেয়ে। এই কথা শুনে তেজের মনে পড়ে যায় সুধা অনুষ্ঠানে বলেছিল সুধার কাছে দুজন মানুষ নেই, এক হচ্ছে তার হাজবেন্ড আর একজন তার মেয়ে। এরপর তেজ এসব কিছু ভাবতে থেকে সুধাকে বলছে, সেই মেয়েটাকে তরি, তরি কোথায় আছে বলুন, কে ফোন করেছিল বলুন আমাকে। এসব কথাই জিজ্ঞেস করতে থাকে সুধাকে। এরপর সুধা বলছে, শুনুন, আপনি না আমার মুখ থেকে কথা বের করার চেষ্টা করবেন না, আর আপনি এখানে কি করছেন, সরুন, ছাড়ুন আমাকে। এসব কথা বলতে কিছুতেই শুনতে চায় না তেজ, বারবার করে বলছে, বলুন না, বলুন তরি কোথায় আছে। আর তখনই সেখানে চলে আসে কিংশুক লাহিড়ী। কিংশুক লাহিড়ী এসে তেজকে ধাক্কা মেরে সেখান থেকে সরিয়ে দেয়। এরপর তাকিয়ে আছে তেজ কিংশুক লাহিড়ীর দিকে। কিংশুক লাহিড়ী ভীষণ রেগে আছে, রেগে গিয়ে তেজের কাছে গিয়ে বলছে, how dare you, কি করে সাহস হয় আপনার, একজন ড্রাইভার হয়ে ম্যাডামের গায়ে হাত দিয়েছেন, কি করে সাহস হয়, বেরিয়ে যান বলছি। এসব কিছু বলে মারতে যাবে, ঠিক তখনই সুধা এসে আটকে দেয়। তারপর সুধা কিংশুক লাহিড়ীকে বলছে, ওনার কোনো দোষ নেই, উনি আমার সাথে কোনো জোর জবরদস্তি করেনি, আপনি কেন রেগে যাচ্ছেন, শুনুন আগে কথাগুলো। এরপর কিংশুক লাহিড়ী বলছে, আমি তো দেখলাম উনি আপনাকে জোর করছে, আপনাকে টাচ করেছে। এ কথা শুনেই সুধা বলছে, না একদমই না, উনি আমাকে একটা কথা জিজ্ঞেস করেছিল, বাস এতটুকুই। এ কথা বলেই তেজকে গিয়ে বলছে, আপনি এখন এখান থেকে চলে যান। এরপর তেজ সুধার দিকে তাকিয়ে আছে। অন্যদিকে দেখা যাবে তেজ মন্দিরে গিয়ে ভগবানের সামনে দাঁড়িয়ে বলছে, বলো আজকে তোমার জন্যই আজকে আমার এই অবস্থা, আজকে তোমাকে বলতেই হবে, আমার কবে সবকিছু মনে পড়বে, আমার কেন মনে পড়ছে না, ম্যাডামজির বাড়ির সবাইকে আমার কেন এত আপন মনে হয়, আর ম্যাডামজিকে কেন আমার আপন মনে হয়, বলো, তোমাকে আজকে বলতেই হবে, তোমার জন্যই আজকে আমার এই অবস্থা, আমাকে এত কষ্ট করতে হচ্ছে, বলো আমার কবে মনে পড়বে এসব কথা, কবে? এসব কথা বলে পিছু ফিরতেই দেখবে সেখানে সুধা দাঁড়িয়ে আছে। সুধাকে দেখেই চমকে যায় তেজ। এদিকে সুধা অবাক হয়ে তাকিয়ে আছে তেজের দিকে।